তো hello hey guys, good morning. আর নতুন একটা ভিডিও সবাইকে আবার সুন্দরভাবে স্বাগত। যাবো বড় বাজারে, অনেক মাল কেনার আছে, অনেক কিছু কেনাকাটি করার আছে। তো চলো ছটপট রেডি হয়ে নিই। আর ভাই আজকে সকাল থেকেই না ওয়েদারটা পুরো কাশ্মীর, নর্থ সিকিম এরকম এরকম ওয়েদার আছে, মানে পুরো ঠান্ডা চিল ওয়েদার। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আর আমি এখন 10:30 11টা অবধি পুরো পুরো ঘুমাচ্ছিলাম। রাত্রিবেলা একটা ভিডিও ছেড়েছিলাম, আপলোড করেছিলাম, তারপরে সিধা ঘুম, সিধা ঘুম, কোনো কথা নেই। টাকাটা দিয়েছে, টাকাটা গুনতে হবে না, বাবা টাকাটা দিয়েছে। पैसा ही पैसा होगा गाइस, একদিন पैसा ही पैसा होगा। যাই 2 ঘন্টায় মাত্র 8টা ভিউজ পড়েছে। ওয়েদারটা কিন্তু ভাই আজকে বহুতই কঠিন ওয়েদার, পুরো বর্ষার ওয়েদার ভাই। জানি না কিরকম কী হবে, কী করতে হবে না করতে হবে ভাই, বুঝতে পারছি না। মনে হচ্ছে আজকে ভিজতে হবে, ওয়েদার দেখে যা মনে হচ্ছে। কেন কি এখান দিয়ে হাওড়া যাবো, হাওড়া দিয়ে মাল তুলে তারপরে ওখানে যাবো, আশা করি ভিজতে হবে। তো চলো দেখা যাক ভিজি কি ভিজি না। তো ওখানে ভাই গেলেই দেখতে হবে আরও একজন আছে অপেক্ষা করছে। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। মোটামুটি ভাই রিক্সা টোটো ফোটো ধরে না অটো ধরে রিক্সা স্টেশনে পৌঁছে গেলাম ভাই। এবার হাওড়ায় যেতে হবে, হাওড়ার থেকে তারপরে বড় বাজার। আর এখানে তো ভাই হোলি চালু হয়ে গেছে মোটামুটি আমাদের রিক্সাতে, না পাওয়া দেখে যা বোঝা যাচ্ছে হোলি মোটামুটি চালু হয়ে গেছে। তো সবাইকে আগের থেকে আগাম জানিয়ে দিচ্ছি হ্যাপি হোলি ভাই। ভাই সাহেব হাওড়া স্টেশনে এসেও মোটামুটি শান্তি পাইনি, এখানে বৃষ্টি চালু হয়ে গেছে। তাই ভাই কথা কম কাজ বেশি ভাই, চটপট গিয়ে একটা হাওড়া মানে বড় বাজারে বাস ধরতে হবে। আমি তো ভেবেছিলাম হাওড়া ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে যাবো এর আগের বারে ব্লগটার মতন, কিন্তু সেটা সম্ভব হলো না। এই হলো আমাদের হাওড়া ব্রিজ, কিন্তু ভাই আমাদের বাসে করেই যেতে হবে, কিচ্ছু করার নেই, এখানে দাঁড়ানো যাবে না একটা সেকেন্ডও। বহুত বৃষ্টি পড়ছে আর ঠান্ডা লেগে গেলে ভাই চাপ আছে, ব্লগ তো এমনি দিতে পারি না, আরোই দিতে পারবো না তাহলে। তো চলো ভাই ছটপট একটা বাস খুঁজে হাওড়ায় বড় বাজারে গিয়ে দেখা হচ্ছে। এত বৃষ্টিতেও কিন্তু আমাদের হাওড়া ব্রিজের মানে কম নেই কিছু, দেখো লোকজন। হ্যাঁ বড় বাজার যাবে, বড় বাজার। তো ভাই সাহেব বাসকে টাটা টানিয়ে দিয়েছি, আমাদের ব্রিজের ওই পারে যেতে হবে। ব্রিজের ওই পারেও চলে আসলাম। এবার বিট্টুকে কল করে নি, দাঁড়াও তোমরা। আমরা কিন্তু গাইস এই বছর বলে না, আমি আর দাদা মিলে প্রত্যেক বছরই মামার দোকানের সামনে হোলির দোকান দিই, রঙের দোকান দিই। তো ভাই রঙের মার্কেটটা আমি চিনতে পারছি না, চিনি বড় বাজারের সবটাই, কিন্তু আমার থেকে ভালো দাদা চেনে, কারণ দাদা ভাই সপ্তাহে 3 দিন করে বড় বাজার আসতে হয় ওকে, ওদের হার্ডওয়ার্সের ব্যবসা আছে তাই জন্যে। আর ভাই এই বৃষ্টিতে কে ব্লগ কন্টিনিউ করে ভাই, কিন্তু আমি করি। আমি ভাই আমি না ব্লগ করছি। আর এইখানে দেখো ভাই এত লোক ব্যবসা করছে, মানে নিজেদের পেট চালানোর জন্য কত লোকই না কাজ করছে বৃষ্টিতে বসে বসে কষ্ট দে ভাই।
সবার ভাই মাথায় হাত পড়ে গেছে, স্বাভাবিক। বৃষ্টি হলে এরা বাইরে যেইগুলো দোকান আছে তো সেই দোকানগুলো ভাই এরা দোকানদারি করবেই বা কি করে ভাই এই বৃষ্টিতে, ওদের মাথায় হাত পড়ে গেছে। চিন্তা নেই কাকা, আজকে না হলেও কালকে হবে, কিন্তু বিক্রি সবারই হবে, একদিন সবাই দাঁড়াবে। সবাই অনেক ঝামেলার পরে বিট্টুকে খুঁজে গেছে, বিট্টুকে পেয়ে গেছি, বিট্টু চলে এসছে। এই আমাদের বিট্টু ভাই দাঁড়িয়ে আছে, বিরাট বড় বিজনেসম্যান।
তুই ওই পারে রয়েছে, আমি এখানে দাঁড়ায় রয়েছি। বল তোরে আমি কি বললাম, একটা বট গাছ আছে, বট গাছের নিচে গ্যাপিং আছে, ওই যে গ্যাপিংটা দিয়ে বের করে ওই রাস্তাটা ধরতে বলছিলাম।
আমি এখানে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আর আমি এখানটায় দাঁড়িয়ে আছি, আমি বলছি তুই ওই গলিটার কথাই বলছিস।
হ্যাঁ গাইস চলে এসেছি।
1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি ভাই আমি। আর আমার ফোনে জানিস জল ঢুকে গেছে, ফোনে ওর জন্য ফোন করছি, শিউলি বল না না কিছু হবে না, কেউই শুনতে পাচ্ছে না।
ফোন ঢোকা, ফোন ঢোকা, ফোন ঢুকিয়ে রাখ। কেন ওয়াটার প্রুফ না?
26, 28, 30।
তো ভাই আজকে কিন্তু আমাদের দুই ভাইয়ের পোত ফাটতে চলেছে। কারণ ভাই পোত ফাটার কারণটা হচ্ছে যে আমরা আজকে একই সাথে দুখানা মার্কেটিং করব। সেটা হচ্ছে আমাদের হোলির দোকান দেবো বললাম, তো হোলির মার্কেটিংও করবো, আর তার সাথে সাথে বললাম যে ওদের হার্ডওয়ার্সের ব্যবসা আছে ভাই, হার্ডওয়ার্সের মালও তুলবে। বড় বাজার থেকে অর্ধেক জিনিস ট্রান্সপোর্ট হয়, আবার কিছু জিনিস আছে পয়সা কমের জন্য হাতে করেই নিয়ে যায় কষ্ট করে। যাই হোক, এখানে সব রঙের দোকান দিয়ে দিয়েছে। তবে আমরা এখান দিয়ে রং কিনবো না, অন্য জায়গা দিয়ে কিনবো, ভেতর দিয়ে। বাজে না না ভাই, তোমাদের মানে মাথা ফাতা কেটে যাবে। মানে এখানে ছোট ছোট জায়গায় এত দরকারি দরকারি দোকান আছে না ভাই, মানে বললে বেশি। যেমন দেখো এই যে মানে ভাই এইটুকানি এইটুকানি জায়গায় এত বড় বড় দোকান, এখানে কি না পাওয়া যায় না ভাই। তোমার জন্মর প্রথম থেকে শুরু করে মৃত্যু অবধি যা লাগবে সব পাওয়া যায় এখানে, সব প্রপার, তাই না কাকা? সব পাওয়া যায়। বিট্টু দোকানে জিনিস কিনছে। তো ভাই বিট্টু গেল এখন ওর হার্ডওয়ার্সের দোকানের, মানে হার্ডওয়ার্সের দোকানের জন্য কিছু মাল কিনতে, আর আমি এদিকে আমাদের এই ব্যাগটা পাহারা দিচ্ছি। কেন কিনা ভাই তাড়াতাড়ি করতে হবে আমাদের, পরে আর বেশি টাইম নেই, মানে আমাদের 2টো বেজে গেছে, বাড়ির দিকেও আবার যেতে হবে, খুব খিদাও পাচ্ছে ভাই। এরপরে আবার হোলির মাল কিনবো, তারপরে বাড়ি যাবো ভাই। মাথা কাজ করছে না ভাই, এদিকে চুল মুল পুরো ভিজে গেছে, দেখতেই পাচ্ছ পুরো চুল মুল ভিজে গেছে। তো ভাই সাহেব আমরা ফাইনালি এবারে হার্ডওয়ার্সের মাল কমপ্লিট হয়ে গেছে, হোলির মাল কেনা চালু করবো। বুঝতেই পারছো ভাই বহুত চাপ, বহুত চাপ লাইফে আমাদের। আর আমার ভিডিও মানেই তো ভাই 15 মিনিট 16 মিনিট, কিছু করার নেই। কারণ আমি ভেবে মানে কোনটা ছেড়ে কোনটা দেবো তোমাদের ভেবে পাই না, বুঝলে তো। আমি সবটাই দেখাতে চাই তোমাদের, এর জন্যই হয়তো আমাকে এতটা। তো আপাতত এই দোকান থেকে ওরা ফিচকারি নিলাম, দেখি আরো দোকান আছে ভাই, ওগুলো ঘুরতে হবে।
বহুত দাম গাইস। তো গাইস অনেকক্ষণ ভাই ঘুরেছি, ঘোরা করার পরে মোটামুটি এখন 4:30 বাজতে যায়, 4:30 বাজে এখন। তো আপাতত আমাদের এই কটা মাল কেনা হয়েছে ভাই, এখন অনেক মাল বাকি আছে কেনা, দেখতে থাকো আরো কি মাল কিনতে থাকি। আর এদিকে পেটের অবস্থা বহুত খারাপ হয়ে গেছে ভাই, বহুত প্রচন্ড খিদা পেয়েছে, মুখ ফুক শুকিয়ে আসছে পুরো, তাই না ভাই? দেখ রহা থা ভাই আমকো, ফেমাস মানুষ আছি তো দেখবেই ভাই।
কম করে লাগা গেল। একটা বস্তা দেওয়া কিন্তু, একটা বস্তা তারে কিতনা বাবু শিক্ষা দিবে। একটা
তো আসল নকল ভাই কোনটা কি ওই বেশি ভালো বোঝে, আমার তো ভাই মাথার উপর থেকে যায়। ব্যবসার দিকে ভাই বিট্টুই আগে আছে।
3 4 15 টাকা করে ये रंग है ना बाबू,
আমার তো ভাই মাথা ফাতা পুরো ক্যাসেট হয়ে যাচ্ছে এখানে, এক এক জায়গায় এক এক রকম দাম বলছে।
মাথায় না রাখলেই ভালো। পার পিস প্যাকেট করে দাম দিয়ে যাবে।
ক্রিস কাকা, ক্রিসটা পরে বসো।
আমি পড়াবার জন্য বসে আছি, পড়লে বসুন।
তাহলে এটা পরেছো কেন মাথায়? তাহলে এটা পরেছো?
थोड़ा मेरे से भी बात कीजिए। तो हाँ बोलिए ना।
এদিকটা আসলে পুরোটাই মানে এই টাইমটায় পুরোটাই এদিকটা হোলির মার্কেট ভাই, মানে সব কটা দোকান এইদিকে, মানে যা দেখবে সব হোলি, সব প্রপার এদিকটা প্রপার হোলি আছে এখন, ঠিক আছে, পুরো হোলির দোকান আছে। আর এদিকে দাদা দেখো বিরাট বড় বন্দুক নিয়ে ঘুরছে। এখন বন্দুক নিয়ে ঘুরলে কলকাতায় কেউ কিছু বলবে না, লিগাল হয়ে গেছে হোলি তো।
পাতা 30 টাকা भैया।
এলিয়েন চশমা নাকি এটা কাকা? এলিয়েন গিয়ার। তো ভাই ফাইনালি আমাদের কেনাকাটি কমপ্লিট। তো ভাই সত্যি কথা বলতে গেলে শরীর আর কিচ্ছু নেই, পুরো শরীর তো ভাই শরীর পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে ভাই সত্যি কথা বলতে। এখন ভাই বাড়ির দিকে যাবো, খাবো দাবো, তারপরে দেখা হচ্ছে। আর এই মালগুলোকে নিয়ে ভাই ফোন নিয়ে তোমাদের নিয়ে একসাথে চলা সম্ভব না, একসাথে চলা সম্ভব না।
তো ভাই আমি একেবারে গিয়ে কথা বলছি, চলো। পুরো কাটায় কাটায় 6টা বাজে ভাই, সবে এসে শিয়ালদা স্টেশনে পৌঁছেছি। হাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, যাই হোক এখন আর বেশি কথা বলবো না, বাড়িতে গিয়ে তারপরে সব বলছি। তো ভাই সাব বাড়িতে এসে ভাই পুরো ফ্ল্যাট হয়ে গেছিলাম, সিধা ঘুমিয়ে পড়েছিলাম। আর ভাই চোখ দিচ্ছিল না, শরীরও দিচ্ছিল না, গা হাত পা তো দিচ্ছিলই না, যাই হোক। তো ভাই এখন মোটামুটি বেরিয়েছি সন্ধ্যেবেলায়, সন্ধ্যেবেলা না এখন আর 9:30 বাজে, 9টা কত 40, 9:40 বাজে। তো এখন যাচ্ছি ফুচকা খাবো খেয়ে দিয়ে। তাই বলে ভেবো না যে ফুচকা খাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতন এতটাই, রাত হয়ে গেছে অনেক, চলো টাটা। তাই বলে তোমরা রাগ করে যেটা করার কথা ওটা করতে কোনো সময় ভুলবে না। কি করতে ভুলবে না বলতো একটু? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। হ্যাঁ জানতাম তো ভুলে যাবে। চলো গুড নাইট ভাই সবাইকে।